হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ রয়েছি। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে রবিবারের দিনটা শুরু করলাম। রবিবার হলেও আজকে আর শুয়ে থাকা হয়নি, অনেক সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ আজকে বাচ্চাদের ড্রয়িং এক্সাম রয়েছে। তো ওদেরকে পৌনে নটার মধ্যে বার করে দিতে হবে, নটা থেকে ওদের এক্সাম শুরু। ওই জন্য সকাল সকাল উঠে পড়ে দু জায়ে মিলে নিচে বাসি কাজকর্মগুলো গুছিয়ে ওদেরকে ঘুম থেকে তুলে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম। ওর বাবাই জেঠু সবাই গেছে। দেন আমি চলে গেছিলাম স্নানে, স্নান করলাম। দে কিছু কাছাকাছি ছিল, অল্পই কাছাকাছি ছিল, কারণ আগের দিনে অনেকটা কাছাকাছি করে নিয়েছিলাম, যার জন্য অল্প কাছাকাছি ছিল, তো সেগুলো শুকাতে দিলাম। দেন চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর মামামের জানো তো এটা ফার্স্ট টাইম ড্রয়িং এক্সাম, কী করবে কী জানি, প্র্যাকটিস তেমন একটা ভালো করেনি। আসলে আজকেই যে ওর এক্সামটা ছিল সেটা আমি একদমই ভুলে গেছি, মানে আমি ভেবেছি হয়তো পরের সপ্তাহে। তো যা হঠাৎ করে বললো যে না এই সপ্তাহে রবিবার দিন, তো ওর টিচারও আমাদেরকে কোনো ইনফর্ম করেনি। আগে একবার বলেছিল, তারপরে আর বলেনি, যার জন্য আমার মনে একদম ছিল না। মেয়েটাকে তেমন একটা ভালো আমি প্র্যাকটিস করাতে পারলাম না। তবুও রাত্রে বারোটা পর্যন্ত আমি ওকে প্র্যাকটিস করিয়েছি। জানি না ও কী করবে না করবে, মাথা মুন্ডু আমি কিছু জানি না। তো যা করবে করবে, আর কিছু করার নেই, বেরিয়ে গেল। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ারও অনেক কাজ নিয়ে গেছে, বাচ্চাদেরকে ড্রয়িং ক্লাসে, ড্রয়িং ক্লাস না মানে ওখানে ছাড়বে, তারপরে যাবে প্লাইয়ের দোকানে, প্লাই কিনবে, দেন যাবে বাজার করতে, বাজার আরও করে বাড়িতে ফিরবে। প্লাই বলতে ভাসুরের ঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এইবারে আমাদের কিচেনের কাজ হবে আর সিঁড়ির নিচে কভার হবে, সেই কাজ হবে, যার জন্য প্লাই আরও সব কিনতে বলে দিয়েছে, ওরা মঙ্গলবারের দিকে আসবে। মনে মনে কী যে আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলবো। আমাদেরও মডিউলার কিচেন হবে এটা আমি ভাবতেই পারছি না। মানে এগুলো আমি স্বপ্ন স্বপ্নে দেখেছি বা ভেবেছি, সেগুলো যে আর কিছুদিন পরে সত্যি হবে এটা আমি ভাবতেই পারছি না। তো সেই জন্য আমার বিশাল আনন্দ হচ্ছে।
ভগবানের আশীর্বাদ আমাদের মাথার উপর আছে, তাই আমরা আমাদের এক একটা স্বপ্ন, এক একটা শখ এইভাবে একটু একটু করে পূরণ করতে পারছি। আর জানো তো, শুধু কিচেনই নয়, আর একটা স্বপ্ন পূরণ হবে, সেটা হলো ঠাকুর ঘর তো আলাদা করে করব বলেছিলাম, সেটা তো আমি করেছি। একটু বড় করে করব ভেবেছিলাম, সেটাও হয়ে গেছে। এখন আরেকটা ইচ্ছে আছে, সেটা হলো ঠাকুরের সিংহাসন, মানে বড় করে এখনের যে কি বলবো ইন্টেরিয়র যে সিংহাসন যেগুলো হয় না, সেগুলো বানানোর ভীষণ ইচ্ছে আছে। মিস্ত্রিকে বলেছি, তো উনি বললেন ঠিক আছে আমি বানিয়ে দেবো। আমি শুধু সেটার অপেক্ষায় আছি কবে মানে সব কিছু হবে আর কি। তো আস্তে আস্তে হবে, ধৈর্য ধরতে হবে আর কি। যাই হোক, এটাও একটা স্বপ্ন ছিল যে ঠাকুরের ভালো একটা আমি সিংহাসন বানাবো। তো ঠাকুর ঘরে পুজো সেরে এখানে ইতু ঠাকুরেরও পুজো করে নিলাম। হোক, তোমরা কে কে ইতু ঠাকুর তুলেছো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর জানো তো, আমি স্নান করেছি তো অনেকক্ষণ আগে, কিছু মাখামাখি করিনি, চলে এসেছি। মানে আমার যা অস্বস্তিকর লাগছে, মানে স্কিনটা এত টানছে, এত বিরক্তকর লাগছে যে কী বলবো। ভাবছি যে কখন নিচে গিয়ে একটুখানি ক্রিম মাখবো, মানে ভীষণই বিরক্ত লাগছিল, এত স্কিন টানে এই শীতের সময়, ঠান্ডার সময় যে কী বলবো। যতক্ষণ না ক্রিম মাখবো ততক্ষণ যেন একটা অস্বস্তিকর ব্যাপার লাগে। তো আজকে চুলে জানো তো অনেকদিন পরেই শ্যাম্পু করলাম। আসলে আমি চুলে বেশি জল দিতে পারি না, আমার একটু মাইগ্রেনের প্রবলেম রয়েছে, তাই ডাক্তারই বলেছে যে মানে সপ্তাহে এক দুদিন মাথায় শ্যাম্পু করতে বা জল দিতে, তার বেশি একদম দিতে নয়, সেই জন্য আমি দিই না। আজকে অনেক দিন পরে আমি শ্যাম্পু করলাম। আর ওই বিয়ে বাড়ির জন্য যে চুলটা ক্রিম করেছিলাম, সে চুল তো এখনও পর্যন্ত সেই পাখির বাসার মতো ছিল। তো আজকে শ্যাম্পু করার পরে নর্মালে এলো চুলটা। উফ, কদিন যে কী বিচ্ছিরি লাগছিলো কী বলবো। আবার একদিকে ভালোও লাগছিলো, অন্যরকম একটা স্টাইল হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, আজকে চুলটা আমার নর্মালে এলো। নিচের ঘরটা গোছানো হয়নি, গোছাবো, তবে তার আগে ভাবলাম চলো রান্নাঘর থেকে একটুখানি ঘুরে আসি। যতক্ষণ আমি ঘর গোছাবো তার মধ্যে যদি এদিকে রান্নাবাড়ি একটুখানি চাপিয়ে দিই, তাহলে আমার কি হবে, এদিকে ঘর গোছানো হয়ে যাবে আর ওদিকে রান্নাবাড়িও কিছুটা হয়ে যাবে। ছোটোবেলায় একটু বুদ্ধি করে চলতে হবে, না হলে অল্প বেলায় বা অল্প সময়ের মধ্যে না কাজ কাজ করাটা খুব চাপের হয়ে যাবে। তো বাবা পুঁই কড় এনেছিলো, ভাবলাম চলো পুঁই কড়ে চচ্চড়ি করে নেবো, তাই ওগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর একদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে ঘরটা গুছিয়ে নিলাম। আর তার মধ্যে তোমাদের দাদাভাই আরও চলে এলো। আজকে তো কোনো টিফিন করিনি, কারণ আমি জানি রবিবার ওরা বাইরে খাওয়া দাওয়া করবে। তো ওরা সকলে মিলে প্যাটিস খেয়েছে আর আমাদের জন্যও নিয়ে এসেছিলো, আমার আর জায়ের জন্য। তো আমি প্যাটিসটা খেয়ে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের ওদিকে বাজার করা, প্লাইয়ের দোকানে গিয়ে প্লাই আনা, এসব কাজ করতে করতে ওদিকে বাচ্চাদের ছুটিও হয়ে গেছিলো, একদম বাচ্চাগুলোকে নিয়েই বাড়ি ফিরলো। এইগুলোকে তোমরা কী চিংড়ি মাছ বলো জানি না, কেউ বা ভুসো চিংড়ি বলে, কেউ বা কুঁচো চিংড়ি বলে। তো যাই হোক, এগুলো বাবা এনেছিল। তো এই চিংড়ি মাছগুলো অনেকটাই ছিল, তাই ভাবলাম একটুখানি ভাজা করি আর একটুখানি ওই পুঁই শাকে দিয়ে দিই, খেতে বেশ ভালো লাগবে। অনেক দিন পরে এই ভুসো চিংড়ি মাছ খাচ্ছি, মানে খুব ভালো লাগে। বেসন দিয়ে বড়া করে না ভীষণ ভালো লাগে। আর এমনি এগুলো ভাজা করে ওর সাথে একটুখানি সর্ষের তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আরও দিয়ে মাখিয়ে নিলেও বেশ সুন্দর খেতে লাগে। তো এটা তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, ও আবার পুঁই শাকে দেওয়া হয়েছে, ওগুলো ও খাবে না, ও তো পুঁই শাক আরও অতটা খায় না। তো তার জন্য আমি ভাজা করলাম, ওকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আরও মাখিয়ে দেবো, ও খাবে। আর এদিকে মাছ বলতে আজকে দেখো ফ্যাসা মাছ আনা হয়েছে আর কাতলা মাছ আনা হয়েছে। চিকেন ফ্রিজে অল্প রয়েছে, যার জন্য আর চিকেন আনা হয়নি। তো এবেলার মতো মাছটা বার করে বাকি মাছ আমি ফ্রিজে তুলে দিলাম। তো আজকে তো রবিবার, আমাদের একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে, আর ভাসুরারও বাইরে খাবে। রবিবার দিন আমাদের রাত্রেবেলা রান্নাবান্না কিছু হয় না, বাইরে খাওয়া দাওয়া হয় বেশিরভাগ টাইম। তো সেই জন্য শুধু এবেলার মতোই রান্নাবান্না হচ্ছে। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেল আর চিংড়ি মাছগুলোও ভাজা হয়ে গেল। তারপরে মাছগুলোর কী রান্না করব না করব না বুঝে উঠতে পারছিলাম না। একবার বলছিলাম ফুলকপি আলু দিয়ে ঝোল করব, আবার ভাবছি একবার ঝাল করব, মানে কী যে করব বুঝে উঠতে পারছিলাম। শেষমেশ কী করলাম বলো তো, টক করছি, আমচুর দিয়ে টক করছি। আর এগুলো তোমরা কি বলো, চুবড়ি আলু বলো তো, ওই চুবুলি আলু দিয়ে মাছের টক বানাবো। অনেক দিন হলো টক খাইনি, তো যা বললো চল আজকে একটু টকই কর, টক খাবো। টক তো আবার ভীষণ ফেভারিট। আর তোমরা তো অনেকেই জানো যে টক হলো মেদিনীপুরে প্রিয় একটা খাবার। আর আমি যেহেতু মেদিনীপুরেরই মেয়ে, আমার তো টক ফেভারিট হবে। তো চুবলি আলু দিয়ে দেখো মাছের টক করলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। ওই দিয়ে আমি ভাত খেয়েছি। তোমাদের দাদাভাই টক খাবে না, ওই জন্য ওর জন্য মাছ ভাজা রেখে দিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে এখন মনে হয় পৌনে পাঁচটা মতো বাজে, রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের অফিস কলিগের বাড়িতে। ওনাদের অ্যানিভার্সারি ছিল ছ তারিখে, তো সেদিন আমাদেরকে নেমন্তন্ন করেছিল, বাট আমরা যেতে পারবো না, কারণ সেই সময় আমাদের রিসেপশান বিয়ে বাড়ি আরও ছিল। তো আমরা বললাম যেতে পারবো না। তখন ওনারা আবার আমাদের জন্য ডেট পাল্টে আজকের ডেটে করলেন। তো যাই হোক, ভালো কথা। তো ওনাকে গিফট গিফটে আমি ওই মেরুন কালার ব্যাগটা দিচ্ছি। হোক, দুটো ব্যাগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার ভীষণ ভালো লেগেছে। আমার ব্যাগ ঢোকানোটা ঠিকঠাক হয়েছিল না বলে তোমাদের দাদাভাই আবার ঠিক করে ঢুকে নিল। আর আমার জ্যাকেট, মেয়ের জ্যাকেট সব এই ব্যাগের মধ্যে নিয়ে নিল। আর দেখো আমার বাড়িটার অবস্থা দেখো, মানে ঘরটার অবস্থা দেখো, কত জামা কাপড় এদিক ওদিক মানে ছড়ানো ছিটানো, মানে ঘরটা পুরো লণ্ডভণ্ড অবস্থা। যখনই যেখানে বেরোই তখনই ঘরটার এই অবস্থাই হয়ে যায়। হোক, তোমাদেরও কি এরকম হয়? মানে একটা জামা বার করলাম, সেটা পরে দেখলাম, তোমাদের দাদাভাই বললো এটা পরতে হবে না, এটা ভালো লাগছে না, আর একটা পরো। তো এইভাবে করতে করতে না অনেকগুলো জামা কাপড় বার হয়ে যায়। তো যাই হোক, ভালো কথা। ও যে কথা বলতে গিয়েও আবার ভুলে গেলাম, সেটা হলো আরেকটা গ্রিন কালারের ব্যাগ তোমরা যেটা দেখতে পেলে, ওই ব্যাগটা ওর অফিস কলিগের আরেকজন বন্ধুর বউকে গিফট করব। ওরও অ্যানিভার্সারি গেছে সাত তারিখে, কিন্তু সে আমাদেরকে বলেনি। আমি লুকিয়ে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে জানতে পেরেছি, তাই ভাবলাম একজনকে দেবো আরেকজনকে দেবো না, তাই দুজনের জন্যই নিয়ে যাচ্ছি। ওকে যখন আমি ব্যাগটা দেবো ও তখন সারপ্রাইজড হয়ে যাবে, কারণ ও মানে ও জানেই না যে আমি ওর অ্যানিভার্সারিটা জানতে পেরে গেছি। তো ভালো কথা, আমাদেরকে বৌদি বলেছিল যে পাঁচটার আগে পৌঁছে যেতে, বাট আমার তো যেখানেই যাই আমি লেট করেই বেরোই, কখনো টাইমে টাইমে বেরোই না। তো যাই হোক, এখন ভাবির বাড়িতে পৌঁছে গিয়েছি আর আমরা পাঁচজন অফিস কলিগের ফ্যামিলি এসেছি। আর ওদের দেখো ঠাকুরটা শুধু দেখো, কি দারুণ কি দারুণ কি মিষ্টি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এসে পৌঁছাতে আমাদেরকে ডিমের chop, chicken chop, fish chop, তারপরে ফ্রাই মোমো সব খাওয়ালো, পেট ভর্তি করে খাওয়া দাওয়া হলো। দেন আমাদের এখন নাচানাচি, গল্প আড্ডা এসব হচ্ছে। আমাদের সচরাচর দেখা হয় না, অনেকদিন বাদে বাদে দেখা হয় তো, তাই প্রচুর কথা থাকে, প্রচুর কথা, মানে সে যে কী করছিলাম, কত আনন্দ হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। বিশাল আনন্দ মজা করে করেছি আর খুব নাচানাচি গল্প সবই হয়েছে। সামনে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেই ব্যাপারেও আমাদের কথা হলো, প্ল্যানিং হলো, কী ড্রেস পরবো না পরবো, সবাই একই ড্রেস পরবো, একই ড্রেস কিনবো, এইসব ব্যাপার নিয়ে কথা হলো আর কি। মেয়েদের মেয়েদের যেগুলো হয় আর কি, এইসব চলছিলো। ছেলেরা এক জায়গায় ছিল, আমরা এক জায়গায় ছিলাম। তো এইভাবে মানে বিশাল আনন্দ মজা হয়েছে, যেটা দেখেই বুঝতে পারছো যে কতটা মজা করেছে। আর এদিকে এই বাচ্চাটা একটা পুচকে গেছিলো আমাদের সাথে, ও এত দুষ্টু করেছিল, এত দুষ্টুমি বদমাশি করছিল যে কী বলবো, সবাই ওর পেছনে পড়েছিল। দেখো না, ও ঘুম পাচ্ছে অথচ ঘুম মানে ঘুমাচ্ছে না, ওর মাকে বিশাল বিরক্ত করছিল। তো যাই হোক, এখন বাজে দশটা দশ মতো। এবারে ভাবলাম যে সবাই খাওয়া দাওয়া করে নিই, কারণ ঠান্ডার মধ্যে আবার বাড়িতে আসতে হবে। তো ভাবি এখানে দেখো আমাদের জন্য করেছিল ফ্রায়েড রাইস, রুমালি রুটি, মাটন আর চিংড়ি মাছের মালাইকারি করেছিল, আর মিষ্টি তো ছিল। তো প্রথমে ছেলেরা খেয়ে নিয়েছিল, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আমি তো চিংড়ি মাছ অনেক কটাই খেয়েছি। আর বৌদি ভী মানে ভীষণ ভালো রান্না বান্না করেন। তোমাদের দাদাভাই আগে আমাকে বলেছিল, আজকে আমি খেয়ে বুঝতে পারলাম খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল। আর আমাকে একটুখানি টিফিনে করে দিয়েও দিয়েছিল, কারণ অনেকটা খাবার বেঁচে গেছিলো, আমরা কেউ খাইনি তেমন একটা। সন্ধ্যেবেলা অত খাবার পরে আর খেতে ইচ্ছে হয়নি, তো যাই হোক আমাকে টিফিনে করে অল্প একটু দিয়ে দিয়েছিলো। তারপরে বাড়ি ফিরলাম। আর দেখো রাস্তায় কতটা জ্যামে আটকে গেছিলাম। তো পৌনে বারোটার দিকে বাড়িতে চলে এলাম।